সাথে সাথে একসাথে আমরা জাতীয় সঙ্গীতে সামিল হব। প্রথম সেমিফাইনাল অংশগ্রহণে গতবারের চ্যাম্পিয়ন নবদ্বীপ নিউ শিবশঙ্কর ক্লাব বনাম নবদ্বীপ ঘোষপাড়া পঞ্চদশ পল্লী। সকল ক্রীড়াপ্রেমী দর্শক মন্ডলীদের কাছে অনুরোধ করব অনুগ্রহ করে উঠে দাঁড়ানোর জন্য, খেলোয়াড়দের সাথে সাথে একসাথে জাতীয় সঙ্গীত।
কালার জার্সি পরে অগাস্টিনরা ফাইনালে প্রবেশ করলো। অগাস্টিন, গঞ্জ, চাবালা, ইয়া ইয়া
প্লেয়ারগুলো মাঠের কাছ থেকে ফেরার খুঁজে
গঞ্জ বড় নাইস নাইস গোল অগাস্টিন।
তিরাশি হাজার দুশো নব্বইকে আমরা পেয়ে গিয়েছি। রঞ্জন পাল,
নবদ্বীপ ঘোষপাড়া পঞ্চদশ পল্লী ভালো খেলেছে এই দলটা, পুরো দলটা খুবই ভালো খেলেছে। Yeah yeah sir, all player nice to game play পুরো। তো দর্শকরা বাহবা দিচ্ছে তাদেরকে, খুব সুন্দর খেলেছে। ইয়া ইয়া গঞ্জ সবাই খুব সুন্দর ভালো খেলেছে। অগাস্টিন, এখানে প্রসেনজিৎ দা খুব সুন্দর খেলেছে সবাই। Nice goal, all is well.